নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। আজকের ওয়েদারের গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট, আজকের আপডেট আপনাদেরকে জানাবো কতটা, কোথায় কতটা বৃষ্টি আসছে বন্ধুরা, কোথায় কতটা ঠান্ডা। এতটুকু বলে দিচ্ছি আপনাদের, এই দিল্লির যে আবহাওয়া খুবই ঠান্ডা, মানে এখানে কোল্ড ওয়েভ চলছে সিচুয়েশন। সেই ঠান্ডা হাওয়াটা সোজাসুজি বেরেলি, ফাজিদাপুর, ফাজিদাবাদ, কানপুর, এলাহাবাদ হয়ে পূর্ণিয়া, বিহার হয়ে এটা কিন্তু উত্তরবঙ্গের উপর দিক দিয়ে বাংলাদেশের উত্তরবঙ্গের দিক থেকে দক্ষিণবঙ্গে নিচে নামছে যে ঠান্ডা হাওয়াটা, সেটা কোল্ড ওয়েভটা, এটা হচ্ছে কোল্ড ওয়েভের মতন। আমি যে ভিডিও করছি বাইরে, আপনি খালি হাতে আপনি ভিডিও করতে পারবেন না, এতটাই পরিস্থিতি খারাপ এদিককার, যে প্রচণ্ড কুয়াশা ঝড়ের মতন হয় হয় হচ্ছে দুই তিন দিন থেকে। রৌদ্র তো উঠছে না দুই তিন দিন থেকে। আর এখন টেম্পারেচার বলতে গেলে ন থেকে আট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা যেখান থেকে দেখছেন আপনি জানাবেন। হাওয়াটার জন্যই সবথেকে বেশি ওয়েদারটা, টেম্পারেচারটা ঠান্ডা হচ্ছে আর সবার ঠান্ডা লাগছে। আপনি টুপি না পরে থাকতে পারবেন না। বাইক অবশ্যই যখন চালাচ্ছেন হয়তো টুপি লাগছে, মোজা লাগছে, সব কিছু কিন্তু এই ঠান্ডার যে আবহাওয়াটা সেটা কিন্তু আবার ফিরে আসছে তিন চার দিন ধরে। তো এখানে দক্ষিণবঙ্গে একটু ভিন্ন সিচুয়েশান, এখানে একটু ঠান্ডাটা দেরি করে পড়বে, কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য এখানে বাধা পাচ্ছে, সোজাসুজি সে নিচের দিকে নামতে পারছে না। কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি ঠান্ডাটা হচ্ছে, যেরকম আজকে একটু কলকাতায় ঠান্ডা আছে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু যেটা চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ছিল সেটা এখন কুড়ি বাইশ ডিগ্রি সেলসিয়াস বা তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকা উচিত। তো বন্ধুরা আমি সোজাসুজি এখনকার স্যাটেলাইট চিত্রতে চলে যাব। স্যাটেলাইট চিত্রতে আমরা দেখতে পাচ্ছি এই যে এই যে আগে ছিল ঘন কুয়াশা, আমি এক এক দু ঘন্টা আগে দেখাচ্ছি ঘন কুয়াশা এখান থেকে সোজা গিয়েছিল আপনার, এটা দেখেন পানাগড়, শিলিগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, সিরাজগঞ্জ, এখানে ইসলামপুর, পানাগড়, ঠাকুরগড়, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মালদা, ধুলিয়ান, রাজশাহী, সিংড়া, বগুড়া, চার রাজপুর, টুড়া, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, আমবাসা, আগরতলা। সবথেকে বেশি কিন্তু এখন ঠান্ডা হচ্ছে শিলচরের দিকে। আর বন্ধুরা প্রচণ্ড কুয়াশা, এখনও কুয়াশা আছে আমাদের, আমি যেখান থেকে ভিডিও করছি অতটা কুয়াশা নাই, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর প্রচুর ঠান্ডা বন্ধুরা বলতে গেলে। তো অবশ্যই কিন্তু এই যে একটা ঠান্ডা যে আভাসটা আপনার কিন্তু সোজাসুজি নিচে নেমে আসছে কলকাতার দিকে, এটা কিন্তু স্প্রেড করার কথা ছিল, আস্তে আস্তে কমে গেছে রোদ্দুর ওঠার কারণে, কিন্তু এটা স্প্রেড করবে বন্ধুরা অবশ্যই। আর কালকেও কিন্তু ভালো কুয়াশা পড়বে, কালকের দিনও কিন্তু কুয়াশা অ্যালার্ট আছে, সেটা আমি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর টেম্পারেচার দেখলে বুঝতে পারবেন অবশ্যই।
এই টেম্পারেচারের সাথে এখনকার সেটা মিলছে না, কারণ এখানে টেম্পারেচার কুড়ি ডিগ্রি সেলসিয়াস, আসলে এখানে কুড়ি ডিগ্রি সেলসিয়াস না বন্ধুরা। তো অনেক সময় কিন্তু উইন্ডি এরকম দেখাতে পারে, এটা কিন্তু সবসময় একটা রেডার সিস্টেম আপডেট, তারা সব কিছু সবসময় দেখায় না, ঠিক আছে। তারা কিন্তু ট্রপিক্যাল সাইক্লোন, ট্রপিক্যাল স্টর্ম এগুলা তারা বেশি আমাদের র্যাডার সিস্টেমে বেশি হয়, যেহেতু এদের সেন্স অ্যালার্ট সিস্টেমটা বেশি বেশি হেভি হয়, বুঝতে পারছেন? তো এরা অত কিছু, কিন্তু ফগেরটা আবার উইন্ডি অনেকটাই সঠিক নির্ভুল লিখে দেয়। কিন্তু ঘূর্ণিঝড় হোক, নিম্নচাপ হোক, পশ্চিমী ঝঞ্ঝা, এগুলো কিন্তু কিছু কিছু দিক দিয়ে উইন্ডি একদম বেস্ট। এই দিল্লির দিকে এখন তাপমাত্রা কিন্তু দশ ডিগ্রি, তার মানে দিল্লির দিকে তাপমাত্রা আরও কম, তাপমাত্রা আরও কম আছে দিল্লির দিকে। এখানে উনিশ ডিগ্রি সেলসিয়াস, কুড়ি ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি। তিনটার সময় দেখুন বাইশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। কলকাতায় কত ডিগ্রি সেলসিয়াস? কলকাতা কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা পড়বে, দেখুন পনেরো, হ্যাঁ পনেরো ষোলো ডিগ্রির কাছাকাছি আজকে থাকবে রাত্রিবেলা। নটার সময় কিন্তু আরও ঠান্ডা পড়বে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আবার ঠান্ডা পড়ছে বন্ধুরা, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঠান্ডাটা আবার পড়ছে। আমি একটার সময় চলে গেলাম, দেখুন এদিকে দশ ডিগ্রি, বারো ডিগ্রি, কলকাতায় তেরো ডিগ্রি, রংপুরে তেরো ডিগ্রি, রাজশাহী, মানে গোটা বেঙ্গল পশ্চিমবঙ্গ জুড়ে ঠান্ডাটা থাকছে। আমি সব থেকে ঠান্ডাটা যে সময় বেশি থাকে, যেমন পাঁচটার সময় এগারো ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় তেরো ডিগ্রি, মানে কলকাতায় কিন্তু কালকের থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ে যাবে বন্ধুরা, প্রচণ্ড শীত আসছে। অনেক কিছু প্রতিকূলতা, সব কিছু বাধা, অনেক কিছু বাধা হয়ে গেছিলো, তো এখন কিন্তু ঠান্ডাটা পড়বে, যেটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য আটকে ছিল সেটা কিন্তু দেখতে পাচ্ছি পড়ছে বন্ধুরা। ধানবাদের কাছে কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস। আমি তার আগে চলে যাই পাঁচটার সময়, দেখেন বারো তেরো ডিগ্রি, এদিকে এগারো ডিগ্রি, বারো ডিগ্রি সেলসিয়াস। আমি লাস্টের দিকে নিয়ে যাই, একটা চারটা তিনটা সাতটা চারটা পাঁচটা ছটা, চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, এখানে ন ডিগ্রি সেলসিয়াস। কিছুদিন থাকছে কলকাতায় ঠান্ডা থাকছে, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাজশাহী, তারপরে এদিকে ন ডিগ্রি সেলসিয়াস, দেওঘর, ভাগলপুর, মালদার দিকে বারো ডিগ্রি সেলসিয়াস, পূর্ণিয়ার দিকে দশ ডিগ্রি, এদিকে ন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দেখাচ্ছে বন্ধুরা, ন দশ ডিগ্রির কাছাকাছি। রংপুরে ন ডিগ্রি, কলাইয়ের প্রচণ্ড ঠান্ডা কিন্তু এই বছর ঠান্ডাটা আপনারা পাচ্ছেন। শিলংয়ে দেখুন দু দু থেকে তিন ডিগ্রি চলে আসছে, দেখুন শিলংয়ের তাপমাত্রা তিন ডিগ্রির কাছে চলে আসছে, তিন ডিগ্রি দুই ডিগ্রির কাছে চলে আসছে বন্ধুরা। ঠান্ডাটা কতটা আসছে অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারবেন ঠান্ডাটা কিন্তু আসছে প্রচুর। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বর্ধমানেও কিন্তু সেরকম দশ ডিগ্রি কাছাকাছি দেখাচ্ছে, আরামবাগে দশ ডিগ্রি, কোলাঘাটে দশ ডিগ্রি। এটা আমি দশ এগারো তারিখে দেখাচ্ছি, মানে এই পরের সপ্তাহের মধ্যে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে যায়। জামশেদপুরে দশ ডিগ্রি, বাঁকুড়াতে দেখেন দশ ডিগ্রি, পুরুলিয়াতে দশ ডিগ্রি, ধানবাদে এই সব বাঁকুড়া পুরুলিয়াতে সাত আট ডিগ্রি এবার ছুঁয়ে যাবে বন্ধুরা। কলকাতার দিকে এরকম কিন্তু নয় দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসবে। ঠান্ডার দাপটটা এবার কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ঠান্ডাটা অনেকটাই পড়ে যাবে। তো এটা সবার জন্য একটা গুড নিউজ, সবারই ভালো লাগবে। ঠান্ডা পড়লে সবারই ভালো লাগে। ঠান্ডার দিনে যদি ঠান্ডা না পড়ে বন্ধুরা, মজ মেজাজ এমনি খারাপ হয়ে যায়। তো অবশ্যই আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম। তো এবার আপনাদেরকে আমি বৃষ্টিটা দেখিয়ে দিচ্ছি। বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টি হবে। আর এখানে আমাদের পাহাড়ি অঞ্চলে কিন্তু দার্জিলিং, সিকিম, গ্যাংটকে কিন্তু প্রচুর স্নোফল, ফ্রিজ রেন হওয়ার কথা আছে। ফ্রিজ রেন হচ্ছে জলীয়, মানে একটা ছোটো ছোটো জলীয় কণা হয় বরফের মতন, সেই বৃষ্টিটাকে ফ্রিজ রেন বলে। খুব ঠান্ডা এসে হয়। কিন্তু এবার দেখতে পাচ্ছি বৃষ্টিটা, আপনার এই যে বৃষ্টিটা আসছে, বৃষ্টিটা এলাহাবাদের গিয়ে থেকে সে কমে নিচ্ছে, কিন্তু বৃষ্টিটা হবে। এখন বৃষ্টিটা কিন্তু এই যে হচ্ছে, হবে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিটা হবে। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়ার উপর দিয়ে যাবে। পুরুলিয়া দেখুন, পুরুলিয়ার উপরে কতটা বৃষ্টি দেখছেন, আট মিলিমিটার। বাঁকুড়াতে বৃষ্টি আছে। আরামবাগ, বর্ধমান, চন্দননগরের কাছে বৃষ্টি থাকবে। কলকাতাতে হালকা বৃষ্টির সম্ভাবনা। আর বৃষ্টির ইন্টেন্সিটি দেখলে আমরা বুঝতে পারবো, বা বৃষ্টির পরিমাণ, বৃষ্টির পরিমাণ নেক্সট দশ দিনে দেখুন বৃষ্টিটা কিন্তু এদিক দিয়ে এদিক হয়ে আসছে। বৃষ্টিটা কলকাতা হয়ে একদম এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এইটা চলে আসছে ঠিক এদিকে। এটার হাত ধরে কিন্তু বন্ধুরা ঠান্ডাটা ঢুকবে বোধ হয়, এর জন্য কিন্তু ঠান্ডাটা আসবে। এই এটা ক্রস করে গেলে আরও কিন্তু ঠান্ডা আসার সম্ভাবনা। আর উপরে দেখছি বৃষ্টিটা যে আছে ইন্টেন্সিটি একশো মিলিমিটারের কাছাকাছি, গ্যাংটক থেকে দার্জিলিং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছে বন্ধুরা, তো অবশ্যই খেয়াল রাখবেন। আর এই পাশে একশো পঁচপান্ন, এখানে একটা ঘূর্ণাবর্ত হওয়ার চান্স আছে, এর জন্য শ্রীলঙ্কায় কিন্তু বন্যার আশঙ্কা করা হচ্ছে। উত্তর মানে এই যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা বন্ধুরা। আমি যদি চলে যাই কাস্টিংয়ে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে।
কিছু বলা যাচ্ছে না কি হতে পারে, এটা আরও বাড়তেও পারে কমতেও পারে, কোনো জন্য চান্স নেই। তো যাই হোক, আপনাদেরকে এবার কুয়াশাটা দেখিয়ে দিই বন্ধুরা। কুয়াশাটা কিন্তু কালকে আরেকবার দেখাচ্ছে আপডেটে, কালকেও কিন্তু কুয়াশাটা ঢুকবে। আর দক্ষিণ পশ্চিমে যে হাওয়াটা সেটা কিন্তু আরও বাড়বে আগামী কয়েকদিন। এই দেখেন তিনটার সময়, আমি দুটার সময় গেলাম, একটার সময়, এগারোটার সময়, আজকে এগারোটার সময় এই পাশ থেকে একটা কুয়াশা ঢুকছে দিল্লির দিকে রাত এগারোটা। তার মানে আজকে পূর্ণিয়া, কিষানগঞ্জ, আরারিয়া, ভরতনগর, পানাগড়, ঠাকুরগাঁও, বাংলাদেশের পানাগড়, ঠাকুরগাঁও শুরু করে এদিকে কিষানগঞ্জ, করণদিঘিতে আজকে দশটা এগারোটার মধ্যে কুয়াশা পড়ে যাচ্ছে। একটার সময় কুয়াশা স্প্রেড করে আছে কুচবিহার, আলিপুরদুয়ারের কাছাকাছি, এরপরে গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, কিশোরগঞ্জ, নিচে চট্টগ্রাম, মহেশখালী, কিছু কিছু জায়গা আছে, ভুবনেশ্বর আর বিশাখাপত্তনম। আর এই পাশে কিন্তু অ্যালার্ট দেওয়া আছে বন্ধুরা, রেনের অ্যালার্ট দেওয়া আছে, কুয়াশার অ্যালার্ট দেওয়া আছে। তিনটার সময় এরকম থাকবে পরিস্থিতি। ছটার সময় স্প্রেড করলো, আরও স্প্রেড করে কোথায় গেল? বালুরঘাট, দিনাজপুর, মালদা, করণদিঘি, পূর্ণিয়া, ভাগলপুর, শিব শিবগঞ্জ, তারপরে হচ্ছে আপনার দুমকা, নলহাটি, মুঙ্গের, বারা, এটা হচ্ছে বিহার। তারপরে আরও কিছু জায়গা জায়গা আছে এদিকে দিল্লির দিকে তো থাকছেই কুয়াশা। ছটা নটার সময় কুয়াশা থাকছে, এগারোটার সময় কুয়াশাটা কাটছে, মানে এগারোটা বারোটা পর্যন্ত কালকে কুয়াশা থাকছে। তারপরের দিন কিন্তু কুয়াশাটা সেরকম দেখতে পাচ্ছি না। নেক্সট এই কয়েকদিনে কিন্তু কুয়াশা দেখতে পাচ্ছি না বন্ধুরা। এই পাশে কুয়াশার পরিমাণটা কমবে। আবারও এই জায়গাটা ভারতের মধ্যবর্তী স্থানে কুয়াশা থাকছে, যদি স্প্রেড করলেও হয়তো এক দুদিনে দেখাতে পারে। তো বন্ধুরা দেখলেন, আমি কুয়াশাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবথেকে ঠান্ডা এখন হচ্ছে দিল্লির দিকে, অবশ্যই দিল্লিতে থাকবে। দেখুন দিল্লিতে আছে সবথেকে বেশি ঠান্ডা, দিল্লিতে টেম্পারেচার প্রচুর ডাউন। এখানে কিন্তু কোল্ড সিচুয়েশন চলছে বন্ধুরা, এর জন্য কিন্তু এখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে। কোল্ড সিচুয়েশন এই জায়গাটা আছে, আর এদিকে কিন্তু হালকা একটা কোল্ড সিচুয়েশন আছে এই জায়গাটা, আর প্রায় ক্লিয়ার। এই জায়গার থেকে একটা হাওয়াটা যাচ্ছে, এর জন্য এখানে কোল্ড সিচুয়েশনটা আসছে, এখান থেকে কোল্ড কোল্ড যাচ্ছে। কালকে একটু কম, কালকেও দিল্লির দিকে কোল্ড সিচুয়েশন থাকবে, মানে দিল্লির দিকে থাকছেই বন্ধুরা আট নয় তারিখ পর্যন্ত। দেখেন দিল্লির দিকে থাকছে অস-, আর টেম্পারেচার সব দিকে কমবে। কলকাতার টেম্পারেচার আট নয় নেমে যাবে বন্ধুরা, এটাও চান্সেস আছে। অবশ্যই আপনারা দেখতে থাকবেন আপডেটগুলো, প্রতিনিয়ত আপডেট দেখবেন, সাবস্ক্রাইব করবেন। বৃষ্টিটা আগামী আট দিনে।